এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটি দেখছো তারা অবশ্যই ফলো এবং লাইক করতে ভুলবে না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের ভিডিওটির টপিক হচ্ছে তোমাদের class 9 যারা আছো তাদের যে আগামীকালকে ইংরেজি পরীক্ষাটা আছে সেটার প্রিপারেশন কিভাবে নিবা, সেই জন্য কিন্তু আজকে একটা নমুনা প্রশ্ন দেখাবো এবং নমুনা প্রশ্ন কতটা ইম্পর্টেন্ট সেটাও এই ভিডিওতে আমি জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলে নিচ্ছি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম ভিডিও কিন্তু আমি রেগুলারই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো তোমরা চাইলেই দেখে নিতে পারো। আরেকটা কথা বলবো, তোমাদের রেজাল্টটা কিন্তু দুই ভাগে ভাগ করে করা হবে, তোমরা এক্সাম যে দিচ্ছ সেটা। তো এই রেজাল্ট কি রকম হইলে কি হবে বা তোমাদের ফেল কততে পাস কততে, তোমরা যদি দুর্ভাগ্যবশত খারাপ রেজাল্ট করে ফেলো তার ফলশ্রুতিতে কি হতে পারে সবকিছু সম্পর্কে কিন্তু আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, সেটা কিন্তু উপরের আইকনে দেখতেই পাচ্ছ। এই ভিডিওটি দেখে আসলে কিন্তু তোমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। সো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে তোমরা ফুল মার্কস থাকবে হচ্ছে তোমাদের 100 মার্কসের এক্সাম হবে এবং টাইম থাকবে হচ্ছে 3 আওয়ার্স। সো ফার্স্টে তোমাদের পার্ট এ, যেটা কিনা বলা হয় রিডিং, তো এই পার্টটা হচ্ছে তোমাদের একটা প্যাসেজ দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ, read the passage carefully and complete the activities that follow. So এইটা দেখে তোমাদের নিচের কিছু অ্যাক্টিভিটিস আছে সেগুলোকে ফলো করতে হবে। সো উপরে একটু উঠো, দেখো এই যে আমি যদি একটু উপরে দেখাই, choose the best answer from the alternatives, মানে কি এখান থেকে তোমাদের যে মানে এমসিকিউ, মোট কথা এটা হচ্ছে এমসিকিউ, এই প্যাসেজে এই এমসিকিউ অ্যান্সারগুলো পেয়ে যাবা। তো আশা করছি তোমাদের যেহেতু অনেকবারই এক্সাম হয়েছে তো কোশ্চেন প্যাটার্নটা সম্পর্কে তোমাদের মোটামুটি আইডিয়া আছে। আর আরেকটা কথা বলবো, নমুনা প্রশ্ন is very important for reading, writing part. Actually writing পার্টের জন্য ইম্পর্টেন্ট এবং আনসিন যে পয়েমগুলো আছে সেগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো তোমরা শুধু আজকের ভিডিও দেখে এটাই জানবা না যে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কিরকম হবে, অলসো তোমাকে এটা জানতে হবে যে তোমার মানে এখান থেকে কমন আসার পসিবিলিটি আছে। সো ফার্স্টে এ নাম্বার যেটা চুজ the best answer, তো এখানে হবে হচ্ছে 5 নাম্বার। এখানে পেয়ে যাবা 5 নাম্বার, 5টা এমসিকিউ অ্যান্সার করলে। এর পরবর্তীতে আসো, পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বি। বিতে থাকবে হচ্ছে write answer to the following questions. তো এখানে তোমাদের 5টা কোশ্চেন আছে, 5টা কোশ্চেনেরই অ্যান্সার করতে হবে। তো 5টা কোশ্চেনের অ্যান্সার করলে তোমরা পেয়ে যাওয়া হচ্ছে 10 নাম্বার। মানে আগে আমাদের দেখতে পাচ্ছ যে আগে কিন্তু আমাদের মানে 5টা প্রশ্ন আর বেশি অপশন দেওয়া থাকতো, যারা আমরা মানে পুরোনো কারিকুলামে আছি, তো তোমাদের কিন্তু এই সুবিধাটা নাই। তো আর এই প্যাসেজটা থেকেই কিন্তু এই কোশ্চেনটার অ্যান্সার করতে হবে, এই যে এই প্যাসেজটা থেকে, হ্যাঁ এই প্যাসেজটা থেকে তুমি এরও অ্যান্সার করবা, এই প্যাসেজটা থেকে তুমি বি এরও অ্যান্সার করবা। এবার দেখো বি তে নাম্বার থাকবে কত, বি তে নাম্বার থাকবে 10। তারপর এখানে দেখতে পাচ্ছ সি, সি নাম্বারে হচ্ছে একটা টেবিল আছে, তো এই টেবিলটা তোমাদেরকে মিলাতে হবে, মানে কলাম এর সাথে কলাম বি মিলাতে হবে।
এখানে দেখতে পাচ্ছ below is a table with two columns. So তারপরে in the left column are words from the passage and in the right column are definitions. So তোমরা এই কলামটা, আমি একটা কথা বলি, এই কলাম মানে এই যে এই কলাম এ কলাম বি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্রম নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন থেকে এগুলো কিন্তু মানে স্কুল মানে ফলো করে থাকে যে আরেকটা স্কুল কি কলাম দিল, হ্যাঁ। তো এই কলামটা একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কলামটা তোমরা একটু দেখে যাবা, হ্যাঁ। এখানে কিন্তু উত্তরটা মিলানোই আছে। সো এরপরে আসো, read the following conversation and complete the activity that follows. So এখানে এই কনভারসেশনটা তোমরা পড়বা, তারপরে দেখো নিচে, আচ্ছা আমি তো বলি নাই যে কলামে নাম্বার কত, কলামে হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে। আর এই যে 2 নাম্বার কোশ্চেনটা দেখতে পাচ্ছ না, read the following conversation and complete the activity that follow, এখানে হচ্ছে 5 নাম্বার। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে now how far do you agree or disagree with the statement. মানে হচ্ছে এই যে তোমাদের একটা কনভারসেশন বা একটা ডায়ালগ দেওয়া হয়েছে, এই ডায়ালগের মধ্যে মানে তুমি কি এই কনভারসেশনে অ্যাগ্রি, মানে তুমি কি রাজি নাকি তুমি ডিসঅ্যাগ্রি। মানে আমাদের তোমরা আগে এরকম হয়তো লেখাগুলো দিয়েছো যে আমি এই স্টেটমেন্টটাতে অ্যাগ্রি করি, কেন অ্যাগ্রি করি সেই সাপেক্ষে যুক্তি দিতে হবে। সো এই জিনিসটাও সেম, তুমি কেন অ্যাগ্রি করো সেই সাপেক্ষে যুক্তি দিয়ে 5 থেকে 7 লাইন লিখবা। অবশ্যই ভ্যালিড লাইনগুলো লিখতে হবে, তাহলে ভ্যালিড নাম্বারটা পেয়ে যাবা 5-এ 5। এরপরে আসো 3 নাম্বার। 3 নাম্বারটা কি বলা হয়েছে দেখো, read the following text on then write 5। দেখো এখানে আমি বলি, আমি এটা কথায় বুঝিয়ে দিই তোমাদেরকে। এখানে তোমার মানে এগেইনস্ট সাইবার ক্রাইম, ঠিক আছে, মানে তুমি সাইবার ক্রাইম থেকে বাঁচার জন্য কি কি স্টেপ নিতে পারো সেই সম্পর্কে তুমি লাইন লিখবা। কয়টা লাইন, খুব বেশি না, মানে এখানে তোমাকে 5টা লাইন লিখতে হবে, হ্যাঁ 5টা লাইন লিখতে হবে। আর এটা লিখবা হচ্ছে এই প্যাসেজ থেকে। মানে দেখো জিনিসটা কত সহজ, এই প্যাসেজ থেকে কিন্তু, এই প্যাসেজে কিন্তু দেওয়া আছে যে সাইবার ক্রাইম থেকে বাঁচার জন্য তোমাকে কি কি করতে হবে, হ্যাঁ। সো এখান থেকেই খুঁজে খুঁজে 5টা লাইন দিয়ে দিবা, আর এটাই নাম্বার থাকবে হচ্ছে 10। It's very easy I think, মানে ইংলিশে নাম্বার তোলার জন্য এই জিনিসটা খুবই ইজি। তো এরপরে দেখতে পাচ্ছ অ্যাওয়ারনেস, তারপরে কোথায় এই যে দেখো, এরপরে আমরা চলে আসবো পার্ট বিতে। পার্ট বিতে কোশ্চেন শুরুই হবে হচ্ছে আনসিন। আনসিন আমি বারবার বলে দিচ্ছি, আনসিন শব্দের অর্থ হচ্ছে যেটা তুমি পড়লে কমন পাবা না, বাট কোত্থেকে আসবে সেটাও জানবা না। তো এখানে দেখতে পাচ্ছ উইলিয়াম শেক্সপিয়ারের একটা গল্প, shall I compare thee to a summer's day. So এগুলা কিন্তু মানে যে পয়েমগুলো ফেমাস ফেমাস পয়েম আছে, তারপরে জন ডনের কিছু পয়েম আছে, উইলিয়াম শেক্সপিয়ারের কিছু পয়েম আছে, তো এই আরো অনেক ফেমাস ফেমাস পয়েটের পয়েমগুলো আছে। তো এগুলো আমি সাজেশন দিতে চাচ্ছি না, এগুলো বিভিন্ন স্কুল থেকেই, তোমাদের স্কুল থেকেই কিন্তু আমি জানি যে বলে দেওয়া হয়েছে যে কোন কোন পয়েমগুলো আসতে পারে আনসিনের মধ্যে থেকে। সো ওগুলো একটু প্রিপারেশন নিয়ে পড়ে যাবা, নেটে একটু ঘাটাঘাটি করে কোশ্চেনগুলো পড়ে যাবা। আর এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে shall I compare thee to the summer's day. So এটা যেহেতু উইলিয়াম শেক্সপিয়ারের যতগুলো পয়েম আছে সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো আর এই যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে না, যে এই যে প্রথমে তোমাদেরকে দিয়েছে কোশ্চেন অ্যান্সার, এটাতে কিন্তু 10 নম্বর থাকবে। এই কোশ্চেন অ্যান্সারগুলো এই পয়েম থেকে দিতে হবে, আর লিখতে হবে কমপক্ষে 3-4 লাইন, 2 নম্বরের জন্য যতটুকু লিখতে হয়। আবার বি নাম্বারটা দেখো, read the poem again and identify 3 metaphors and 2 imageries used in the poem. So তোমরা তো জানোই যে একটা পয়েম থেকে মেটাফোর্স কিভাবে লিখতে হয়, তারপরে একটা ইমেজারিজ কি কি ইউজ করা হয়েছে সেগুলো কিভাবে লিখতে হয়। তো ওইটা লিখবা, ওইটার জন্য তোমাদের নাম্বার থাকবে 10, মানে লিটারালি 10 নাম্বার পাবা। Then read the poem again and express your feelings. তুমি এই পয়েমটা আবার পড়বা, দেন তোমার মন মতো করে কি লিখেছে, মানে কবি এখানে কি বোঝাতে চাইছে সেই ফিলিংসটা তুমি যদি এখানে তুলে ধরতে পারো, তোমাকে 10 নাম্বার দেওয়া হবে। মানে একটা পয়েম থেকে মোটামুটি তুমি 30 নাম্বার কমন পেয়ে যাবা যদি একটু ভালো করে পড়ে যাও। সো এবার চলে আসো হচ্ছে পার্ট সি। পার্ট সিতে দেখতে পাচ্ছ 5 নাম্বার তোমাদের আছে হচ্ছে তোমার এটাকে কি বলে, the importance of moral values. আচ্ছা যাই হোক, এটা একটা প্যারাগ্রাফ সম্পর্কে লিখতে, প্যারাগ্রাফ লিখতে বলছে। অনেকের স্কুলে অনেক কিছু আছে, অনেকের স্কুলে ভেন ডায়াগ্রাম আছে, প্যারাগ্রাফ আছে, এসে আছে, আবার অনেকে সিভি দেয়, মানে সো আমার মনে হয় এটা একটা পারফেক্ট মানে প্যাটার্ন কোশ্চেনের। তো এই প্যারাগ্রাফটা পড়ে যাইও, the importance of moral values. তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের 250 ওয়ার্ডের মধ্যে একটা ভেন ডায়াগ্রাম থেকে তোমাদের হচ্ছে দেখাইতে হবে। দাঁড়াও এখানে দেখতেছি টেকনিক্যাল এডুকেশন, হ্যাঁ, অ্যান্ড জেনারেল এডুকেশন, এই দুইটার মধ্যে তোমাদের ভেন ডায়াগ্রামে একটা চিত্র দেওয়া থাকবে। দাঁড়াও এই চিত্রটা তোমাদেরকে দেখাই। এখানে নাম্বার থাকবে হচ্ছে তোমাদের 15। এই যে দেখছো জেনারেল এডুকেশন আর টেকনিক্যাল এডুকেশন, এই when diagram থেকে তুমি ম্যাচিং করে করে লিখবা। এখানে থাকবে তোমার 15 নাম্বার, হিউজ নাম্বার। এরপরে চলে আসো 7 নাম্বার। 7 নাম্বারটা তো একটু আমি কি বলবো এটাকে, মানে একটু কঠিন আছে, সো এটা একটু দেখলেই পারবা। এটা সবারই থাকবে, সবারই থাকবে, সবারই থাকবে। রিড the text and এটাই লাস্ট ওয়ান, আর কোনো কোশ্চেন নাই। এটাতে হচ্ছে তোমার 10 নাম্বার। সো আজকে যে কোশ্চেনগুলো দেখালাম এখানের মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্রামার পার্ট, মানে গ্রামার পার্ট না সরি, মানে তোমাদের যে টুকটাক যেগুলো দেখাইলাম, যেমন ধরো কলাম, তারপরে হচ্ছে পয়েম, তারপরে হচ্ছে এই যে প্যাসেজ যেটা আসছে, এগুলো কিন্তু কমন আসার পসিবিলিটি আছে। সো শুধুমাত্র কোশ্চেন দেখা না, আজকে কিন্তু তোমরা চাইলে এখান থেকে কিছু জিনিস প্র্যাকটিসও করে ফেলতে পারো তোমাদের ভালোর জন্য। আর ইংলিশ কোশ্চেন ইনশাআল্লাহ ভালো এক্সাম হবে। এক্সাম কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Don't forget to subscribe my channel.